তোমাদের সকলকে স্বাগত প্রিয় পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা। আজকে আমরা করবো ray&martin প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ সালে পঞ্চম শ্রেণীর সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের পরিবেশবিদ্যার ছ নম্বর স্কুলটা। দেখো কত নম্বর পেজ, একশো একানব্বই পেজ দেখতে পাচ্ছ। এই ছ নম্বর স্কুলটা আমরা আজকে কমপ্লিট করব। তো চলো কথা না বলে ছ নম্বর স্কুলটা কি বলেছে আমরা ঝটপট করে ফেলি। প্রথম প্রশ্ন কি বলেছে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ। প্রথম প্রশ্ন বলেছে, দেখো স্কুলটার নাম হচ্ছে Contai High School, পূর্ব মেদিনীপুরে একটা জায়গা কন্টাই, সেখান থেকে দিয়েছে। পশ্চিমবঙ্গে চা চাষ কোথায় হয়? পশ্চিমবঙ্গে চা চাষ মনে হবে উত্তরে পার্বত্য অঞ্চল, দার্জিলিং দার্জিলিং জলপাইগুড়ি এই দিকে হয়। স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? তোমরা প্রত্যেকে জানো স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন না আবুল কালাম আজাদ। এটা আগেও আমি বলেছি, আবুল কালাম আজাদ। পরের প্রশ্ন দেখো, ম্যানগ্রোভ গাছের একটি উদাহরণ। তাহলে মনে হবে পশ্চিমবঙ্গের সুন্দরবনে ম্যানগ্রোভ হয়, সেখানে একটা উদাহরণ কি সুন্দরী, গরান, গেওয়া, হেতাল এগুলো, তাহলে এটা গরান গাছ হবে। বনভূমিতে বসবাসের অধিকার রক্ষার জন্য ইংরেজ ও তাদের দেশীয় সঙ্গীদের বিরুদ্ধে লড়াই করেছেন এদের মধ্যে কে? মনে রাখবে এদের মধ্যে এই বনভূমিকে বসবাসের অধিকার এদের মধ্যে লড়াই করেছেন কে বলতো? বিরসা মুন্ডা। ঠিক আছে, মুন্ডা বিদ্রোহ করেছিল বিরসা মুন্ডা। পরের প্রশ্ন বলেছে I I T শিক্ষাকেন্দ্র অবস্থিত কোথায়? এদের মধ্যে কোথায় আইআইটি শিক্ষাকেন্দ্র অবস্থিত? মনে রাখবে পশ্চিম মেদিনীপুরের খড়গপুরে, পশ্চিম মেদিনীপুরের খড়গপুরে এইটা অবস্থিত। পরের প্রশ্ন, ছৌ নাচের জন্য বিখ্যাত জানো তোমরা প্রত্যেকে, ছৌ নাচ কোথায় হয়? না পুরুলিয়া জেলায়, পুরুলিয়া জেলায় ছৌ নাচ বিখ্যাত। পরের প্রশ্ন দেখো দুইয়ের দাগের কি বলেছে, আমরা পরের পেজে চলে যাব, এখান থেকে দেখে নাও যে করে দিয়েছি। দু নম্বর পেজে আমরা প্রত্যেকে চলে যাব। দেখো তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই একশো বিরানব্বই পেজে এখানে কয়েকটা ড্যাশ পূরণ দিয়েছে। কি কি দিয়েছে দেখো, গঙ্গা নদীর ধারে যে ধারাটি বাংলাদেশে প্রবেশ করেছে তার নাম কি? তাহলে মনে রাখবে গঙ্গা গঙ্গা নদীর ধার যে ধারটি বাংলাদেশে প্রবেশ করে তার নাম হচ্ছে কি পদ্মা। অর্থাৎ মুর্শিদাবাদের কাছে গঙ্গা দুটি ভাগে ভাগ হয়েছে, একটা আমাদের পশ্চিমবঙ্গে এসে ভাগীরথী হুগলি নামে, আর বাংলাদেশে যেটা গেছে তার নাম পদ্মা। পরের প্রশ্ন, মুর্শিদাবাদ জেলার সদর শহর কোনটি? মনে রাখবে মুর্শিদাবাদ জেলার সদর শহর হচ্ছে বহরমপুর, বহরমপুর। গান্ধীবুড়ি কাকে বলা হয়? গান্ধীবুড়ি কাকে বলা হয় বলতো? মাতঙ্গিনী হাজরাকে। মাতঙ্গিনী হাজরা পূর্ব মেদিনীপুরে, যিনি ইংরেজদের সঙ্গে লড়াই করার সময় পুলিশের গুলিতে প্রাণ হারান। পাহাড়িয়া অঞ্চল পাহাড়ি অঞ্চলে সিঁড়ির মতো জমি তৈরি করে চাষ করাকে কি বলা হয়? না এটাকে বলা হয় ধাপ চাষ, ধাপে ধাপে চাষ করা।
কি বলা হয়? ধাপ চাষ। পরের প্রশ্ন বলেছে দেখো, স্বামী বিবেকানন্দ সত্য মিথ্যা যাচাই করতে বলেছে। স্বামী বিবেকানন্দ দেশের মানুষকে হাতে কলমে শিক্ষার কথা বলেছিলেন, ঠিক আছে, এটা সত্যি কথা। স্বামী বিবেকানন্দ দেশের মানুষকে হাতে কলমে শিক্ষার কথা বলেছিলেন। কাটোয়া শহর পশ্চিম বর্ধমান জেলায় অবস্থিত, এটা ভুল, কখনোই ঠিক না, এটা হচ্ছে পূর্ব বর্ধমান, এখানে পশ্চিম বর্ধমান হচ্ছে, এটা হবে পূর্ব বর্ধমান। পরের প্রশ্ন, বক্সা দুর্গ এক সময় ভুটানের অধীন ছিল। তো এখান থেকে দেখো বক্সা দুর্গ একসময় ভুটানের, এটা ঠিক কথা, সত্য কথা। ইংরেজদের দ্বারা বঙ্গভঙ্গ হয়েছিল আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে, মনে রাখবে এটা ভুল, আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ হয়নি, বঙ্গভঙ্গ হয়েছিল কত না উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে, উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো, চারের দাগের একেরটা তোমাদের বলেছে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? প্রত্যেকে মনে রাখবে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে সান্দাকফু, সান্দাকফু, ঠিক আছে, সান্দাকফু পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন শহরে রেল ইঞ্জিন তৈরির কারখানা আছে? এটা তোমরা প্রত্যেকে জানো, বারবার দেয়। পশ্চিমবঙ্গের কোথায়? চিত্তরঞ্জনে। কোথায়? পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জনে। পরের প্রশ্ন, কোন হিমবাহ থেকে গঙ্গা নদীর সৃষ্টি হয়েছে? মনে হবে গঙ্গোত্রী হিমবাহ থেকে। দেখো বানানটা তোমরা লিখবে, এখানে আমি লিখে দিচ্ছি, গ ময় গয় ওকা তৈরফলা দীর্ঘই, গঙ্গোত্রী হিমবাহ থেকে গঙ্গা নদীর সৃষ্টি হয়েছে। পরের প্রশ্ন, আজাদ হিন্দ ফৌজ কে গঠন করেন? মনে হবে আজাদ হিন্দ ফৌজ গঠন করেন নেতাজি সুভাষচন্দ্র বসু, নেতাজি সুভাষচন্দ্র বসু, তাই না? পরে দেখো পাঁচের দাগ, পাঁচের দাগেরগুলো
দেখো পাঁচের দাগে একেরটা কী বলেছে, অধিক রাসায়নিক কীটনাশক ব্যবহারের দুটি কুফল লেখো। তোমরা জানো রাসায়নিক সার ব্যবহার করা মোটেও ঠিক না, কারণ এই রাসায়নিক সারের জন্যই বর্তমানে বিভিন্ন রকম রোগ ব্যাধি দেখা দিচ্ছে, ক্যান্সার, মহামারী, বিভিন্ন রকম রোগ ব্যাধি দেখা দিচ্ছে। তো রাসায়নিক সার বেশি দিলে কী হয়, জমির উর্বরতা কমে যায় এবং কি না জমির যে উপকারী বন্ধু কীটপতঙ্গ যেমন মৌমাছি, প্রজাপতি, রেশম, মথ, ঘাস ফড়িং এবং এছাড়াও যে মাটিতে যারা বসবাস করে কেঁচো, এরাও মারা যায়, ফলে আমাদের কৃষিকাজে সমস্যা সৃষ্টি করে। এছাড়াও মৌমাছি, রেশম, মথ এর পোকা মারা গেলে অর্থনৈতিকভাবে আমাদের ক্ষতিগ্রস্ত হয়, আমরা প্রত্যেকে ক্ষতিগ্রস্ত হই। তাহলে প্রথম পাঁচের দাগে এক এটা দেখতে পাচ্ছ যে অধিক রাসায়নিক কীটনাশক ব্যবহারের দুটি কুফল, এখান থেকে তোমরা দুটো লিখে নেবে। লুপ্তপ্রায় মাছ বাঁচিয়ে রাখার দুটি উপায় কী না কি কি না যেসব লুপ্তপ্রায় মাছ তাদের তালিকা তালিকা প্রস্তুতি করতে হবে। তো কোন কোন মাছগুলো লুপ্তপ্রায়, কোনগুলো পৃথিবীতে এখন কমে যাচ্ছে বা প্রায় পাওয়া যাচ্ছে না, সেগুলো একটা তালিকা করতে হবে এবং কি সেগুলোকে ধরা বা বিক্রি করা নিষিদ্ধ করতে হবে এবং কি যারা এই নিয়ম মানবে না তাদের জরিমানা আরোপ করতে হবে, যে এরকম যদি কেউ নিয়ম না মানে তাকে নির্দিষ্ট জরিমানা করা হবে। এবং মৎস্য সংরক্ষণ এবং জনসচেতনতা বৃদ্ধি, যেসব মাছগুলো পাওয়া যাচ্ছে না বর্তমানে লুপ্ত হয়ে যাচ্ছে সেগুলোকে সংরক্ষণ করা উচিত। তো এখানে চারটে পয়েন্ট দিয়েছি, তার মধ্যে তোমরা যে কোনো দুটো পয়েন্ট লিখলেই হবে। পরের প্রশ্ন, সুন্দরবন অঞ্চলে মানুষদের জীবিকা সম্পর্কে লেখো। তো সুন্দরবন মানুষদের অনেকে অনেক রকম জীবিকা অর্জন করে। তো তার মধ্যে দেখো এক নম্বর কি মাছ ধরা, বেশিরভাগ সুন্দরবনে নদীতে মাছ ধরা ও মিন ধরে জীবিকা নির্বাহ করে। এছাড়া কাঠ মধু সংগ্রহ করেও জীবিকা নির্বাহ করে, অনেকে বনের কাঠ ও মধু সংগ্রহ করে জীবিকা নির্বাহ করে। এবং মাছ চাষ, খাঁড়ি অংশে মাছ চাষ করে মানুষ জীবিকা নির্বাহ, নৌকো চালানো, অনেকে নদীতে নৌকো চালিয়ে জীবিকা অর্জন করে। এছাড়া কৃষিকাজ আছে সুন্দরবনে, সুন্দরবনে মানুষের জীবিকা অর্জন করে। এবং পরেরটা দেখো, পরের একটা প্রশ্ন বলেছে দেখো, তিস্তা ও মহানন্দা দ্বারা আগত পলি অঞ্চলে মাটি উর্বর হয়েছে। কোন অঞ্চলে মাটি মানে কোন কোন নদীর পলি জমে তরাই অঞ্চলে মাটি উর্বর হয়েছে? চারের পাঁচের দাগে চারের অ্যান্সারটা এই যে কোন কোন নদীর পলি জমে তরাই অঞ্চলে মাটি উর্বর হয়েছে, পাঁচের দাগে চারের প্রশ্ন দেখতে পাচ্ছ উপরে, অ্যান্সারটা হবে তিস্তা ও মহানন্দা নদীর দ্বারা আগত পলি জমে তরাই অঞ্চলে মাটি উর্বর হয়েছে। তো আজকে আমরা ছ নম্বর স্কুলটা কমপ্লিট করলাম, পরের ক্লাসে আমরা সাত নম্বর স্কুলটা কমপ্লিট করবো। যারা যারা চ্যানেলে নতুন তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, ভালো লাইক করো এবং বন্ধুদের কাছে শেয়ার করো। সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবে। তোমাদের আর একবার আমি এটা দেখিয়ে দিচ্ছি, এখান থেকে তোমরা লিখে নাও পয়েন্টগুলো বসে বসে টুকটুক করে।